আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এটা খুব সহজ পরিস্থিতি ছিল না। এ ধরনের পরিস্থিতি বাংলাদেশ প্রতিদিন ফেস করেনি। তো রেস্ট অ্যান্ড রিপিটেরও প্রয়োজন আছে। তো এই জন্য আমরাও চাই একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক এবং আমরা সেনানিবাসে ফেরত ফেরত আসতে পারি। আমি জাস্ট ব্রিগেডিয়ার জেনারেল মঞ্জুর যেটা বলেছে ওটাকে একটু সামারাইজ করার চেষ্টা করলাম। মঞ্জুর, আর একটা প্রশ্ন ছিল সোশ্যাল মিডিয়ার ব্যাপারে, প্রশ্নটাকে আর আবার একটু করবেন?
সোশ্যাল যেহেতু আরপিও সংশোধন হয়েছে এবং আপনাদের আলাদা একটি দায়িত্ব, মানে এখন যেহেতু নির্বাচনে আপনারা নির্বাহী ক্ষমতাটাও পাচ্ছেন, সেখানে সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া এখন বড় চ্যালেঞ্জ এবং এখানে নানান ধরনের গুজব সৃষ্টি হচ্ছে, তৈরি হচ্ছে, নির্বাচনে আরো তৈরি হবে, সেটা নিয়ন্ত্রণে আসলে সেনাবাহিনী আলাদা কোনো উইং করবে কিনা বা এই পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করবে?
ওকে, খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন। দেখেন, যেভাবে আমি একটু আগে বলেছি, আপনারা সবাই জানেন যে গত পনেরো মাস সেনাবাহিনী বেসামরিক প্রশাসনের সহায়তায় নিয়োজিত আছে এবং অত্যন্ত চ্যালেঞ্জিং এবং প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে দায়িত্ব পালন করছে এবং আমি বলবো অত্যন্ত পেশাগতভাবে দায়িত্ব পালন করছে। আপনি যেভাবে বললেন, আমরাও লক্ষ্য করেছি যে কিছু স্বার্থান্বেষী মহল সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে। এটা দুঃখজনক। আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে সেনাবাহিনীর প্রতিটি সদস্য, সেনাবাহিনী প্রধান এবং সেনাবাহিনীর সিনিয়র লিডারশিপের প্রতি শতভাগ অনুগত এবং বিশ্বস্ত রয়েছে। আগের যে কোনো সময়ের তুলনায় সেনাবাহিনী এখন আরো বেশি ঐক্যবদ্ধ এবং আমাদের ভ্রাতৃত্ববোধ এখন আরো বেশি। তো আমার অনুরোধ থাকবে, সামাজিক যোগাযোগের মাধ্যমে যে প্রচারণা, এটাকে আমরা পরিহার করে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাই। যে দায়িত্ব সেনাবাহিনীকে দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে যে দায়িত্ব দেওয়া হবে, সেনাবাহিনী সেটা যথাযথভাবে পালন করবে। চিরদিন করেছে, সামনেও করবে ইনশাআল্লাহ। সোশ্যাল মিডিয়ার প্রচারণাকে আমরা এর বিরুদ্ধে কিছু করাটা আসলে খুব প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যদিও আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, আমরা কি করছি আমরা সেখানে উল্লেখ করি, বাট আসলে মিথ্যাকে বিতাড়িত করার জন্য সত্যই যথেষ্ট, এবং আমরা সত্য দিয়েই সেটাকে প্রমাণ করতে চাই, আমরা কাজের মাধ্যমে প্রমাণ করতে চাই। I hope you got the answer.
New Age. Okay, okay.
না, আমি একটু জাস্ট, আপনি অলরেডি উত্তর দিয়েছেন। আমার নাম জামিল, আমি ডেইলি স্টারে কাজ করি।
জি,
আমরা আসলে দেখেছি আপনাদের পক্ষ থেকে আইএসপিআর বা বাংলাদেশ আর্মির পেজে কিছু কাউন্টার ন্যারেটিভ দেওয়া হয়েছে, বাট ওরকম আসলে কোনো ভিজিবল অ্যাকশন বা আপনাদের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এই যারা এই কাজগুলো করছে বা ফটো কার্ড, কারণ আমরা মানুষ তো বিশ্বাস করে যেটা আসলে দেখে, একের পর এক ভিডিও বা এই ধরনের কার্যক্রম দেখেই যাচ্ছে। এটার আসলে কোনো কারণ আছে কিনা বা আপনারা কোনো ব্যবস্থা কেন নিচ্ছেন না?
আসলে কোনো কারণ নাই। যেমন আপনি বললেন যে এগুলি সত্য না, আপনার বডি ল্যাঙ্গুয়েজ আপনার প্রশ্নই বলছে যে আপনি নিজেই বিশ্বাস করেন এগুলি সত্য না। তো আমরা we want to leave it to the judgement of the people. যেগুলি বলা হয়েছে সেগুলি সত্যি হলে আজকে কি হতো, বা সেই বিষয়টাকেও তো আমাদের বিবেচনায় নিতে হবে। আমি মনে করি হয়তো আমাদের আরো কিছু করার সুযোগ আছে, আমরা সেটা দেখব, বিবেচনা করব।